হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে ছিল পাণ্ডবা নির্জলা একাদশী। তো আজকে আমরা সকাল সকাল গোপুসোনা রাধা মাধবকে অভিষেক করিয়ে তাদের ড্রেসগুলো পরিবর্তন করিয়ে দিচ্ছি। তো আমরা যথারীতি প্রত্যেক একাদশীতেই নতুন ড্রেস পরিয়ে থাকি, তো সেই মোতাবেক আজকেও আমরা পরিয়ে নিচ্ছি। তো মা গোপুসোনাকে আজকে রেডি করাচ্ছে। আপনারা সবাই দেখুন তো আমার গোপুসোনাকে কেমন দেখা যাচ্ছে, ও কিন্তু ভারী মিষ্টি দেখতে। তো রেডি করানোর পরে মা ওকে একটু আদর করে দিয়েছে। আপনারা দেখুন, মা অনেক ওকে অনেক ভালোবাসে, এই জন্য একটু আদর করে দিচ্ছে। তো তারপরে আবার মাধবকে রেডি করাবে, এবার মাধবের পালা। তো মাধবকে আসলে ভিজা পোশাকটা চেঞ্জ করে দিয়ে ওকে নতুন পোশাক পরানো হবে। তো আপনারা দেখুন আমার মাধবকে কেমন দেখা যাচ্ছে নতুন পোশাকে, আশা করি ভালো লাগবে। তো আমার মাধব কিন্তু নতুন পোশাক পরে নিয়েছে, সে প্যান্ট পরে নিয়েছে এবং ওপরে সে একটা ফতুয়া টাইপের পরে নেবে। তো তারপরে তাকে অপরূপ সুন্দর লাগবে, আপনারা দেখুন। আমার তো ভারী মিষ্টি লেগেছে, এবার আপনারা দেখুন। তো এই যে আমার রাধা সুন্দরী, রাধা সুন্দরীকেও আমরা একটা ড্রেস পরিয়ে দিয়েছি। আসলে আমার খুব পছন্দের একটি ড্রেস। আর এই চুলটি আমি নিজে বানিয়েছি, আমি আর আমার মা। তো কেমন লাগছে চুলটি পরে আমার রাধা সুন্দরীকে, আর মুকুটটা পরে কেমন লাগছে আপনারা সবাই কিন্তু অবশ্যই জানাবেন। এরপর ফাইনাল লুকে দুজনকে দেখুন কেমন লাগছে। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।